কোৰানে আল্লাহ এ কথাও বলে দিলেন ঈদা অম ইলা চলা তি সমু কুশালা ইয়ু ৰৌ ননা সাৱলা এদে কালিলা সুবানল্লা পড়ে মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজেটা দেৰে খ্লাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ করলে আমাদের হৃদয়টাকে সজীব করে দেয় কে আমরা ওযু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মুমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মুমিন ওযু করলে চাঙ্গা হয় বিष्णু ইসহাকさんも বললেন ইয়া আকিদু শাইতানু আলা কাফিয়তি রাসি আহাদিকুম ইদা নাম কালকুলেশন বল লোকটির ভাইরা চমৎকার একটা হাদিস আমরা যখন ঘুমোতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট मारे কয়টা তিনটা আওয়াজ করে বলেন তিনটা তিনটা অলসতার গিট मारे ইয়া আকিদু শাইতানু আলা কাফিয়তি রাসি আহাদিকুম সালাসা উকদ তিনটা গিট मारे যখন আমরা ঘুমোতে যাই অলসতার তিনটা গীত মেরে আমাদের কানের সামনে এসে ফিসফিস করে মন্ত্র করতে থাকে রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তা সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও হজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাই সালাইলুন তবিল ফারক এখনো অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত পরে আছে তুমি ঘুমাও বিষ্ণী বললেন আমার কেউ যখন ঘুম ঘুম থেকে থেকে জেগে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুলিল্লাহ হিল্লা দি আহিয়া না আমা ওয়া ইলাইহি নসুর প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পরার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কেন কওয়াদদা ইন হাল্লা জাফ্দা ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পরার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার দ্বিতীয় গীতটা ও খুলে দেয় কে ওযু করার পরে ফা ইন সলাত ইন হাল্লাত উকদা নামাজের মুসললায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসতার 3 নাম্বার গিটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশিরে সাইয়্যিদন বললেন ফাস সুবহানাসিতাল কলব নাশীদ তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছসিত হয়ে ওঠে ওয়া ইল্লা খবীসুন নাফসি আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা ঠিক আমরা কি কি অলস অলস হতে হতে চাই চাই না কোন নবীরা চিল্লায় পৃথিবীতে কোন নবী অলস ছিলেন সব নবী কর্মঠ ছিলেন বিষ্ণু ইসলাম বললেন মা বা আসল্লাহ্না বিজ্ঞান ইল্লা আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বকরি চড়াই নাই কি চড়াই নাই বকরিদে আপনারা লক্ষ্মীপুরের বাসায় কি বলেন কি বলেন ছাগল তো পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী কি চড়াই নাই ছাগল চড়ায় নাই সাহারা বললেন ইয়ারসুল আল্লাহ আনতে আপনিও ছাগল চড়াইছেন বিশ্বনিশ্ম বললেন না আমিও ছাগল চড়িয়েছি বই আহা আলা কররিতি اهل মক্কা আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে তাদের ছাগলগুলোকে চড়িয়ে দিতাম সুবহানাল্লাহ পড়বেন না বিষ্ণু ইসাইসন ছাগল চড়াতে ছাগল চড়ানো সহজ কাজ না কঠিন কাজ কেন কঠিন এটা হ্যাঁ এরা খুঁটি মারে হ্যাঁ কি করে বসে থাকতে হয় ছাগল যারা পালে তারা জানে ছাগল কত কষ্ট ওরা ডানে টান দিলেও কই যায় রশি ধরে বায়ে টান দিলে কই যায় সামনে টানলে কই যায় পিছনে টানলে কই যায় সারা সপ্তাহ আপনি সময় পান না এটার গোসল করাবেন ভাবলেন আজকে জুমার দিন আমিও গোসল করি এটার গোসল করাই এটারে আপনি পুকুর ঘাটে নিবেন টান দিচ্ছেন ওর বাপের কিরা ও এক ইঞ্চিও সামনে যাবে না ঠিক কিনা এটারা প্রাণী আল্লাহর কি কি মহিমা আল্লাহ পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন কিনা বা এমন কোন নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই আল্লাহ বুঝাতে চাইলেন ছাগল চড়ানো অনেক কষ্টের কাজ অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর ছাগলের চেয়েও টেরা জাতি মানুষ চড়াইতে হয় মানুষের মধ্যেও টেরা আসতে না নাই ভালো বললে ভালোটা বুঝে না ডানে যেতে গেলে বায়ে যায় বাইরে যেতে বললে ডাইনে যায় এরকম আছে না নাই সম্মানিত ভাইরা সমস্ত ওনারা আলহিম ছিলেন চারা গাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবানিম আলহিস চাষাবাদের কাজ করেছেন সৈয়দানা দাউদ আলহ ইসলাম নিজ হাতে যুদ্ধের জন্য যে পোশাক পড়তে হয় যেটা পড়লে গায়ের মধ্যে ছুরি মারলেও ঢুকে না ওই শির স্ত্রাণ বানিয়েছেন নিজ হাতে তলোয়ার বানিয়েছেন সুবানাল্লাহ পড়েন সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ছাগল চড়িয়েছেন সাইয়েদনা মূসা আলাইহিস মেজাজ নরম না গরম নবীদের মধ্যে সবচাইতে বেশি মেজাজ ওয়ালা নবী ছিলেন মূসা আলাইহিস সালাম উনিও হাট থেকে 10 বছর সাইয়েদনা শুয়েব আলাইহিস এরিয়াতে ছাগল চড়িয়েছেন চিৎকারে বলেন সুবহানাল্লাহ এজন্য নবীরা যহেতু কাজ করেছেন কর্মটো ছিলেন আমরাও কর্মটো হব ঠিক কিনা সাহাবারাও কর্মঠ ছিলেন বিশ্বনবীর সাহাবারাও ব্যবসা করতেন সাইয়েদনা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সুবহানাল্লাহ আপনারা হজমরা করেছেন কে কে দেখি করছেন যারা করে নাই আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর যিয়ারতের তুমি নসিব করো আমিন বিশ্বনবীর মাকবার সামনে দাঁড়িয়ে আমরা জন্য সালাম পেশ করতে পারি তুমি নসিব করো আমিন বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নববীতে আমরা যেন সালাত আদায় করতে পারে আল্লাহ তুমি नसीব করো सैयदনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মূল ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কা কাবা ঘরের পাশেই। ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানেই সৌদি সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে। মাতজা রা আবু বকর মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ওখানে ঘোড়া উট এগুলো রাখতো আস্তাবল রাখতো ঘোড়া আর উট যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সৌদি সরকার ওদের পার্কিং লট বানায় দিয়েছে। মানে যেখানে আগে সাহাবাতের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে শপিং হল। যেখানে আগের সময়কাল সাহাবারা উটার আর ঘোড়া রেখে হাঁটতো ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে। সাইয়েদুনা আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন। উনার 200 টাকা দিয়ে হাবাশী হাবাশা থেকে আসা সাইয়েদুনা বেলালকে তিনি হাজার 20000 মুদ্রা দিয়ে উমাইয়া ইবনু খালাফের কবল থেকে তিনি মুক্ত করেছিলেন। সাইয়েদুনা ওসমান যুন নুরাইন বড় ব্যবসায়ী ছিলেন। নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না পারেনা রুমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে এসে বকা দিত পানি খেতে দিত না বিশ্বনবী বললেন আমার সাহাবিদের মধ্যে এমনকি কেউ নাই নিজের অর্থায়নে বীর রুমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে ওসমান আয়ুসমান জন্নুরাইন বললো রাসূলুল্লাহ আপনার মতে আমি হাজির মুহূর্তের মধ্যে সাইয়েদেনা ওসমান জুন নূর নিজের অর্থায়নে বীরের রোমাটা কিনে মুসলমানদের জন্য সদকা করে দিয়েছে তো ব্যবসা না করলে কর্মঠ না হলে উপার্জন না হলে সত্য করা যাবে চিল্লায় বলেন করা যাবে শুনুন তিরমিজির বর্ণনা বিংশয় মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোনো না কোনো সাহাবার সাথে বিশ্বনবী ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুবানুল্লাহ পড়ে এজন্য জন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মোহাজি এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসা এদেরকে কি বলে আওয়াজ করে উত্তরে দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা মদিনা আর সাহাবি তাদের নাম আনসা আজকে এই মাহফিলে লক্ষ্মীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাল্ মাশাল্লা অনেক আসছে আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো হাত নামানো এই যে লক্ষ্মীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষ্মীপুরের মেহেমান ঠিক কি মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবারা এসেছিল তারা ছিল মদিনার মেহেমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবিকে মদিনার এক এক সাহাবের সাথে ভ্রাতৃত্বের বন্দনে আবদ্ধ করে দেয় আব্দুর রহমান ইম্না আউ র দি আলা আনহু ওনার সাথে ভাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে কি নাম মদিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্বনবী বললেন ও আব্দুর রহমান ইবনাউ সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর অস্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহ রাসুলের ভালোবাসায় মক্কা থেকে মদিনা এসেছ মদিনায় তোমার চিন্তা নাই সাদ রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদ রবি তোমার আপন ভাইয়ের মতো সাদ ইবনে রবি বললো আব্দুর রহমান জীবনে তোমারে কোনদিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্বনবী তো তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার যে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম ও আব্দুর রহমান ইবনাও শুধু তাই নয় রব্দুর রহমিন আমাকে দুইজন স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দিব তার ইদ্যত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা সুমান কারণ বিশ্বনবী তোমার দায়িত্ব আমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমারে দিয়ে দিব আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমারে দিয়ে দিব সেদিনা আব্দুর রহমান ইবনে আউফ এই কথা শুনে অবাক হলেন অবাক হয়ে উনিও এক অবাক কথা বললেন উনি বললেন লা হাজাত আলী ফি আখি ও আমার প্রাণের ভাই তোমার কথা শুনে আমার হৃদয়টা ভরে গিয়েছে কিন্তু তোমার সম্পদেরও দরকার আমার নাই তোমার স্ত্রীরও দরকার আমার নাই বারাকাল্লাহু ফি মালিক বলিয়া আহলিক আল্লাহ তোমার মালেও বরকর দেখ তোমার সম্পদেও বরকর দেখ তুমি আমরা হইলে কি করতাম লক্ষ্মীপুরে যারা আসছে একজনকে যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারা দিয়ে দিবে কি করবে পায়ের উপর খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক কিনা এরপর যদি বলি ভাই আমার দুই বউ যেটা সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেই নিয়ে যান কি বলবে কি আনন্দ আকাশের বাতাস আল্লাহ রাসূলের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন লা হাজাত আলী ফি আমার দরকার নাই দুল্লানি আলা সুক জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট এখানে মার্কেট কই আছে দেখায় দাও অবাক হয়ে গেলেন সাদ বিন রবি বললেন ও রহমান ঠিক আছে তুমি যদি নিতে না চাও তোমারে আমি জোর জবরদস্তি করব না শুনে রাখো মদিনাতে ইহুদিদের কৈনুকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইবনাউক চলে গেলেন এর পরের দিন অল্প কিছু পনির আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন পনির ঘিয়ের ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এত লাভ করলেন বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম সোনা দিত কে বানায় লক্ষ্মীপুরের কর্মঠ যুবক ভাইরা এ আব্দুর রহমান ইবনা আউফ আমাদের প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে যায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই

এরপরে খাদিজুল কুমরা রাদি আল্লাহ আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছেন বললেন ইয়া রাসুল এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন সো বাংলা পড়ায় এজন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনা আউফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিষ্ণু ইসা ইসলামের সন্না পালন করছেন আর তাজের আর সদু আল আমিন বিষ্ণুই বললেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যবসা করতে যে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে আসে না নাই এমনটা করা যাবে সকালবেলা স্ত্রীরে বলে এই গরুগুলা বিক্রি করবো তুই একটা দাম কত কম স্ত্রী স্ত্রী রে শিখাই দিচ্ছে এই গরুর দাম ঠিক ক চল্লিশ হাজার তো বউ বলে ঠিক আছে দাম কেলাম চল্লিশ হাজার তো এরপরে বাজারে যখন গরু বিক্রি করতে যায় একজন যখন বলে যে ভাই এটা তিরিশ হাজার টাকা দিয়ে কিনবো ভাই আল্লাহর কখন সকালে একজন চল্লিশ হাজার দাম কইছে আমি দেই নাই আছে না নাই কৌশল করে বৌরে শিখাইছে সকালে তুই দাম কো চল্লিশ হাজার তো বাজারে যে সকালে একজন দাম করছে দাম করে কইছে চল্লিশ হাজার দেই নাই আপনার তিরিশ হাজার কেমনে দেই এরকম ডাকাই আছে না নাই আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে এরকম লোকজন নাই আরে নাই আমি কই না এরা কই আস লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনি এই বেল্টের লোকজন খুব আল্লাহওয়ালা আল্লাহ এদের মধ্যে আল্লাহ সংখ্যা বেশি এখানে ওলামা বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহ রহমত বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভাইরা এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাবো ঠিক কিনা আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইয়েরা লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খাড়া করে শুনুন নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোনো চাকরিকে ছোট করে দেখা যাবে ওয়েদার ইট স্মল আউট বিগ ইউ ডোনট কেয়ার এটা কেয়ার করা যাবে না ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ঢুকবে এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট স্টাফ এটা ক্যারেনী না কাজ কাজ কাজের মধ্যে কোনো ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিশ্বনবি অনেক সম্মান করতেন বিষ্ণুবি সাইজলাম খেটে খাওয়া মানুষদেরকে এত ভালোবাসতেন বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণও এই মেহনতি মানুষদের কথা বাদ যায় না না? দিনটা ছিল জুমাবার বিষ্ণু ইসলাম ঐতিহাসিক একটা ভাষণ দিলেন এই ভাষণের নাম হলো বিদায় হজের ভাষণ এই বিদায় হজের ভাষণেও খেটে খাওয়া মানুষের কথা বিশ্ব নী বাদ দেয় না বিশ্ব নেই বলেছেন আরেক আরে খবরদার অধীনস্থ কর্মচারীদের এদের সাথে খারাপ আচরণ করোনা আপু হুম মিম্মা চা কুন হুম মিম্মা চালবি শুন খবরদার মনে রেখো তোমরা যা খাবে তোমাদের অধীনস্থ কর্মচারীদেরও তা খাওয়াবে তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করে যাওয়ার আগে যেই কয়েকটা কথা বলেছিলেন তার মধ্যে মেহনতি মানুষদের জন্য কথা আছে রাডাই বিষ্ণু ইসলাম ইসলাম যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন তিনি বলেছিলেন আসসালাত আসসালাত ওম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না নামাজ তরক করো না নামাজ কাজা করো না আর বলেছিলেন অমা মালাকা তাইমান হুকুম অধীনস্থ কর্মচারীদের সাথে খবরদার খারাপ আচরণ করো না যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে

তিন শ্রেণীর লোক কিয়ামতের তারা ছাড় পাবে না আল্লাহ বলেন আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে রজুলুন ইসতাআজারাজিয়ান ফাসতাউফ মিনহু ওয়ালাম ইয়তি আজরা একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার পরিশ্রমিক আদায় করে নাই এরকম আছে না নাই দাপড় দেখায় দাপড় দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিনগুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় মাগর বিল দেয় না এরকম ডাকাই দছরা নাই চায়ের দোকানে চা খেয়া পরে দিবো বিল দেয় না সে নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না পরে দিব আছে নাই কেয়া মতের দিন আল্লাহ তোরাই মাছ তানি ছুটা বেচিল্লা এখন ঠিককে হসম আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কার। এই জন্য বিশ্বনি বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আ আজিরা আজেরা আজেরা হুঁ কবলা ইয়াজিফ খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিষ্ণনবীর বিখ্যাত হাদিস আজরাহু শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদয়া করে তোমার জীবনরে জাহান্নাম বানিয়ে দিবে কে বিষ্ণু ইসলাম সব সময় খেটে খাওয়া মানুষদেরকে আগলে রাখতেন সব সময় শুধু যে ভাষণে মেহনতি মানুষদের সাথে ভালো আচরণ করতে বলতেন শ্রমিকদের সাথে ভালো আচরণ করতে বলতেন ওনার ব্যক্তিগত জীবন ঘাটলেও দেখা যায় উনি শ্রমিকদের সাথে কেমন আচরণ করেছেন বিষ্ণু ইসলামের একজন ছিল আপনারা তার নাম জানেন কি নাম সবাই বলেন আনাস আওয়াজ করে বলেন বিষ্ণুবীর খাদেমের নাম নামটা কেমন লাগে ভালো লাগে ছেলে হইলে রাখবেন তো রাখবেন অনেকে আমার জিজ্ঞেস করে যে আমার একটা ছেলের নাম বলে দেন এই এলাকার যদি কারো সম্ভাব্য আগন্তুক দু এক মাস পরেই ছেলে পৃথিবীতে আসবে আর নাম রাখবেন নাম কি রাখবেন আল্লাহ রাসূল খাদেম এই খাদেমের কাছ থেকে একটু শোনেন ওনার মালিক কেমন ছিল শুনবেন নাকি কষ্ট হচ্ছে সম্মানিত ভাইয়েরা খেয়াল রাখবেন কোন পীর সাহেবের ব্যাপারে যদি আপনি রিপোর্ট চান পীর সাহেবের বউয়ের কাছ থেকে শুনবেন কথা কয় না বোঝে নাই বোধ একজন পীর সাহেব বুঝুর উনি কেমন রিপোর্ট নেবেন কার কাছ থেকে কার কাছ থেকে বউয়ের কাছ থেকে একজন বড় সাহেব বড় নেতা তার ব্যাপারে যদি রিপোর্ট পেতে চান আমি কয়েকটা জায়গা বলে দিই এই জায়গাগুলো থেকে রিপোর্ট নেবেন এক নাম্বার তার ড্রাইভার এক নাম্বার দুই নাম্বার তার বাড়ির দারোয়ান দুই নাম্বার তিন নাম্বার তার খাদেন তিন নাম্বার চার নাম্বার তার ঘরের কাজের মেয়ে চার নাম্বার এদের কাছ থেকে আসল রিপোর্ট পাওয়া যায় ঠিক কিনা